Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আর দুর্দান্ত রেসিপি চিকেন kolapuri। আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে বানাবো চিকেন kolapuri। Maharashtra কোল্হাপুরের জায়গার নাম আছে, ওইখানকার এই ডিশ kolapuri চিকেন।
মহারাষ্ট্রের চিকেন।
আপনারা দেখতে থাকুন। চলো ম্যারিনেশন করে নিই।
হ্যাঁ
1 কেজি চিকেন আছে, 2 চামচ লবণ দেবো ম্যারিনেশন করার জন্যে। রেড চিলি পাউডার 1.5 চামচ, 2 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো,
বাস,
ভালো করে মাখিয়ে নেবো।
এটা আধ ঘন্টা রাখলেও বন্ধুরা খুবই ভালো হয়। কম সময়ের মধ্যে 10-15 মিনিটের মধ্যে আমরা রান্না করবো। এটা আধ ঘন্টা রাখলে খুব ভালো হয়। হাতে সময় কম থাকলে আপনি 10-15 মিনিটের মধ্যেও বানিয়ে নিতে পারেন।
ঢাকা দিয়ে রেখে দেবো।
এগুলো কেটে নেবো একটা একটা করে। এই পেঁয়াজগুলো কিন্তু আমি সবগুলোই দেবো।
দেবো নারকেল গুঁড়োটা রোস্ট করে নেবো, একটু ভেজে নেবো।
একটু ভাজা ভাজা করে নিতে হবে নারকেল গুঁড়োটা।
বন্ধুরা তিল লাগবে 2 চামচ, 2 চামচ পোস্ত, ডালচিনি, স্টার আনিস, গোটা জিরে, জায়ফল, তেজপাতা, গোলমরিচ, শুকনো লঙ্কা, বড়ো এলাচ, লবঙ্গ, ছোটো এলাচ, এগুলো সব ভেজে নেবো। বন্ধুরা নারকেলটা লাল লাল করে হালকা ভাজা হয়ে গেছে, ওই দাও আমাকে
এবারে এই মশলাগুলো সব ভাজা হবে, তারপরে পেস্ট করব।
এই মশলাগুলো ভেজে নেবো।
এগুলো শুকনো কড়াইয়েই ভাজতে হবে বন্ধুরা, তেলে ভাজলে হবে না।
তেলে ভাজবো, হালকা ভাজবো।
পেস্ট করব তো, তাই হালকা একটু ভেজে নিতে হবে কিন্তু।
বন্ধুরা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
এটা একটু ঠান্ডা হবে, তারপর কিন্তু পেস্ট করব। গরমে পেস্ট করা যাবে না।
দাঁড়াও দাঁড়াও,
দারুণ গন্ধ বেরোচ্ছে ভাজাটা বন্ধুরা।
সর্ষে তেলে করছি রান্না, সর্ষে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা পেঁয়াজ দিয়ে দেবো, চপ করতে রেখেছি পেঁয়াজ, আমি লম্বা লম্বা কাটিনি, চপ করতে পেঁয়াজ কেটেছি। নারকেল আর এই মশলাটা যা আছে
নারকেল গুঁড়োটাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি, একসাথেই সব পেস্ট করব।
সব পেস্ট করে নেবো একসঙ্গে।
বন্ধুরা দেখুন বৃষ্টি এবার শুরু হয়ে গেছে, কি জোর আসবে বৃষ্টিটা।
গোগো ওই ঘর থেকে লাইটটা জ্বালিয়ে দিলে হতো না, এই লাইট। বন্ধুরা পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, তারপর দেবো এটাতে চিকেন দিয়ে দেবো।
বন্ধুরা, পেঁয়াজ আমার লাল লাল ভাজা হয়ে গেছে। ম্যারিনেশন করে চিকেন ঢেলে দেবো।
গলাটা ভুল।
বন্ধুরা, 2 চামচ আদা দিয়ে দেবো, আদা পেস্ট করা, আর 2 চামচ দেবো রসুন পেস্ট করা।
বন্ধুরা, মেঘ যা এসেছে, আবহাওয়াটা খুবই ভালো লাগছে, কিন্তু বৃষ্টি তো সেরকম হয়নি। দেখুন বাইরে বৃষ্টি সেরকম হয়নি, কিন্তু ঠান্ডা আবহাওয়াটা খুব ভালো লাগছে বন্ধুরা। তারপরে দুর্দান্ত একটা রেসিপি বানাচ্ছি, খেতে যা ভালো লাগবে আজকে, দারুণ।
টমেটো দিয়ে দেবো পেস্ট করা, 3টে টমেটো পেস্ট করেছি।
কতগুলো
বন্ধুরা, টমেটো দিয়ে সব কষা হয়ে গেছে, টমেটোর গন্ধ চলে গেছে। এবারে আমি পেস্ট করা মশলা দিয়ে দেবো। এটার পেস্ট, পোস্ত, নারকেল গুঁড়ো যা সব আছে। হাফ বাটি মতো জল দেবো। জল দিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সেদ্ধ হবে। তাহলেই আমার চিকেনটা রেডি হয়ে যাবে।
Kolapuri চিকেন রেডি।
আর জল দেবো না। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। জল পড়ছে বন্ধুরা, খুব বেশি পড়েনি, হালকাই পড়ছে, কিন্তু আজকে তারপরে kolapuri চিকেন রেসিপি দারুণ জমবে।
হ্যাঁ, দারুণ জমবে বন্ধুরা এই আবহাওয়ায়।
বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। লাস্টের দিকে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দেবো।
ফ্রেশ ক্রিমটা দিলে কি হবে বন্ধুরা, টেস্টটা আরও বাড়বে, খেতে খুব সুস্বাদু হবে।
কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো।
Kolapuri চিকেন রেডি বন্ধুরা, এবার খাওয়া দাওয়া হবে। দেখুন কত
বন্ধুরা, ধনে পাতা কেটে নিচ্ছি, এবারে উপরে দিয়ে অল্প ধনে পাতা দিয়ে দেবো। রান্না কমপ্লিট। এবার রান্না পালা খেয়ে
এবার খেয়ে দেখি kolapuri চিকেন কেমন হয়েছে।
এবার খাওয়ার পালা। এবার খেয়ে দেখি বন্ধুরা।
দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, এটা দুর্দান্ত রেসিপি,
দারুণ বন্ধুরা, দারুণ।
দুর্দান্ত দুর্দান্ত বন্ধুরা। আপনারা এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে Village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।